সুস্থ থাকার চাবিকাঠি এই এপিসোডের আমরা শেষ প্রশ্নে হাজির। তো তোমরা যদি মনে করো তোমাদের কিছু প্রশ্ন জানার আছে, তোমরা কমেন্টে লেখো বা পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করো। আমরা তোমাদের সাথে আছি, পাশে আছি সব সময়, ডক্টর অমৃতা এবং আমি। আর এছাড়াও বলছি, তোমরা যদি কখনো মনে করো আমাদের দুজনকে সরাসরি লাইফে চাও, সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে, ডক্টর অমৃতা তোমাদের সেখানে সরাসরি উত্তর দেবেন। অবশ্যই আমাকে জানিও, আমি ব্যবস্থা করবো তার একটা। সবার শেষে আমি একটাই কথা বলবো, সুস্থ থাকা সবার জন্য দরকার। তো আমি অমৃতাকে বলবো এটাই যে তুমি কয়েকটা টিপস দাও যাতে আমরা ওষুধ ছাড়া, সবকিছু ছাড়া কিভাবে আমরা সুস্থ থাকতে পারি সব দিক থেকে।
খুব ভালো লাগলো পুরো এপিসোডটা তোমার সাথে থেকে। আর
আমরাও খুব খুশি হলাম।
তো আমি যেটা বলতে চাই যে দেখো, আমি মনে করি পার্সোনালি এতদিন আমি এই লাইনে থেকে সবার সাথে কথা বলে অনেক এক্সপিরিয়েন্স, ডিফারেন্ট লোকের সাথে মিট করা, তাদের এক্সপিরিয়েন্স নেওয়া, তার থেকে আমার এটাই মনে হলো যে আমাদের এই জীবনটা চলার পথে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শরীর আর মন। এই দুটোকে যদি ঠিক রাখা যায় তাহলে বাকি সব ঠিক থাকবে। সুস্থ থাকতে গেলে শরীরটা ভালো রাখলাম, কিন্তু আবার মনটা খারাপ, অথবা মন ভালো শরীর খারাপ, এই দুটো কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। যে কোনো একটা খারাপ হলে আরেকটা অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। তো প্রথমে আসি শরীরের ক্ষেত্রে। আমি এটাই বলতে চাই যে তোমরা যারা একটু প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট, তারা definitely every year blood check করো। ব্লাড চেক করাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ সেখান থেকে তুমি আগেই জানতে পেরে যাবে তোমার কোনো প্রবলেম আসতে চলেছে কিনা। আর যাদের অলরেডি কোনো প্রবলেম আছে বা একটু বয়স্ক, যাদের ধরো 50+ তাদের জন্য বলবো যে তারা যেন প্রত্যেক 6 মাস অন্তর ওই check up, general check up, general health check up যেটাকে বলে, সেটাই যেন একবার করিয়ে নেওয়া হয়। তাতে অনেক প্রবলেম আগে থেকে আমরা সলভ করতে পারি। সেকেন্ড হচ্ছে তোমার খাওয়ার দিকে একটু নজর দাও, কি খাবে, কতটা খাবে, সেটার দিকে একটু নজর দাও। এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি এখনো বলছি যে অ্যাটলিস্ট হাঁটো, মুভ your body, এক জায়গায় বসে থেকো না। কোনো সময় নেই একদমই, তোমার কাছে হাফ এন আওয়ারও নেই, তাহলে খাবার পর at least breakfast, lunch, dinner 3টের পর 15 মিনিট হাঁটো। তো সেটা যদি তুমি জোরো তাহলে তুমি 45 মিনিট হেঁটেই ফেলেছো।
30 মিনিটস।
আর তার উপর যদি কিছু করতে পারো আলাদা করে খুবই ভালো।
সম্ভব হয়তো তাহলে একটু মেডিটেশন করো, বা আজকালকার তো মেডিটেশন সবাই করছে, কিন্তু কারেক্ট ওয়েতে মেডিটেশন করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ মেডিটেশন করেও যদি কোনো ফল আসছে না, তার মানে তুমি রং ওয়েতে করছো। তোমার কারেক্ট ওয়েতে শেখা যে কিভাবে মেডিটেশন করতে হয়, এবং ওটা একবারে হয় না, অনেক টাইম লাগে, বড় বড় লোকেদের অনেক টাইম লাগে। তো সেখানে তো যারা স্টার্ট করছে তাদের কিছুক্ষণ টাইম লাগবে, কিছুদিন টাইম লাগবে ওটাকে প্রপার ওয়েতে করতে। সেকেন্ড হচ্ছে যে তোমার মনকে ভালো রাখা, মনকে ভালো রাখা, প্রপার ঘুমানো।
মোস্ট ইম্পর্টেন্ট,
হ্যাঁ, ঘুম ভালো হলেই দেখবে তোমার সারা দিনটা ভালো চলছে, মনটা ফুরফুরে হয়ে থাকবে, তোমার সময় হ্যাপিনেস থাকবে, একটা মনের মধ্যে একটা আনন্দ থাকবে সব কাজ করার।
মনটা ফুরফুরে হয়ে থাকে।
তো সেটা খুব ইম্পর্টেন্ট। ডিপ্রেশন, স্ট্রেস সবার আছে, কেউ বলবে না যে আমার নেই এই যুগে, কিন্তু সেটা কি করে হ্যান্ডেল করতে হবে, কিভাবে সেটা থেকে তুমি নিজেকে বাঁচিয়ে চলবে, এবং সেটা তোমাকে নিজের পথ বের করতে হবে। আর আমি এখন একটা কথা শুধু বলতে চাই যে এখন অব্দি ইন্ডিয়াতে সাইকোলজি ব্যাপারটা খুব একটা লোকজন অ্যাকসেপ্ট করতে পারেনি। প্রবলেম হচ্ছে, কিন্তু আমি সাইকোলজিস্টের কাছে যাবো, গিয়ে কথা বলবো, সেটার কি বলবো প্রসেস যেটা, সেটা এখন লোকজন অ্যাকসেপ্ট করতে পারেনি। এটাতে কোনো লজ্জা নেই, কারণ তুমি একটা লোকের সাথে কথা বলতে যাচ্ছ, সে কোনো মেডিসিন দেবে না, সাইকোলজিস্ট কোনো মেডিসিন দেন না, ও শুধু কথা বলে। সেটা মনে করছি প্রথমে নিজে ট্রাই করো, কোনো বন্ধু, ভালো বন্ধুর সাথে কথা বলো, চেষ্টা করো ওটাকে সলভ করা। যদি তাও হচ্ছে, তাও তুমি ফিল করো যে না, তুমি অলওয়েজ নেগেটিভ থাকছো, তোমার একদমই ভালো লাগছে না, সারাক্ষণ মন মরা এরকম ভাবে আছো, তাহলে কেন তুমি ইনিশিয়েটিভ নেবে না ওটাকে ভালো করা? তো তার জন্য যা করা দরকার সেটা তুমি করবে। তো এইগুলো হচ্ছে মেন টিপস, শরীর মন দুটোকে একসাথে ভালো রাখা থ্রু নিউট্রিশন, এক্সারসাইজ আর গুড স্লিপ আর স্ট্রেস ফ্রি লাইফ। এটাই হচ্ছে আমাদের মেন কর্তব্য।
নমস্কার, নমস্কার doctor Amrita.
Thank you so much.
তাহলে আমিও আজ থেকে অমৃতা যে কথাগুলো বলেছে আমি মানার চেষ্টা করব, চেষ্টা তো করতে পারি। চলো না, আমি, তুমি, আমরা সবাই মিলে একসাথে চেষ্টা করি, একটা সুন্দর জীবন রাখি, সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি। আমাদের মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে আমরা আমাদের সংসারটাকে, আমাদের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী সকলকে ভালো রাখতে পারবো। তাই এই দায়িত্ব আমাদের সবার, একে অপরকে ভালো রাখার। নমস্কার, সকলে খুব ভালো থেকো। আমরা আছি তোমাদের সাথে সব সময়।